বন্ধুরা এই দেখো আমার বউ এখন এই বৃষ্টির সময় চারিদিকে মাঠে জল জমে আছে, দেখতে পাচ্ছ? এই জল জমে আছে আর এই কাদা চারিদিকে ভর্তি হয়ে আছে কাদা, আর এই কাদার মধ্যে এসছে মাঠে পেয়ারা পারবে বলে। তো চলো দেখো এই যে এখানে পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছ থেকে এখন পেয়ারা পারবে। চলো এই দেখো এখানে কাদা ভর্তি হয়ে আছে, এই কাদার মধ্যে যাচ্ছে এখন পেয়ারা পাড়তে। দেখতে পাচ্ছ পেয়ারা খাওয়ার জন্য কত আগ্রহী, পেয়ারা খাওয়ার জন্য এতটাই আগ্রহী, দেখবে কাদা ঘেঁটে ঘেঁটে যাচ্ছে এখন পেয়ারা পাড়তে। আর আমি তো জুতো পায়ে দিয়ে এসেছিলাম, জুতো পরে কাদা পুঁতে গেছে পা। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের গাছ নয়, এটা চুরি করতে এসছে পেয়ারা পাড়তে, চুরি করে পেয়ারা পাড়তে এসছে। দেখো কাদা কাদা ঘেঁটে ঘেঁটে পেয়ারা পাড়তে এসছে চুরি করে, কি অবস্থা দেখো।
তুমি আমার সাথে এসেছো, তুমি আছো।
এই দেখো এই গাছটায় অনেক পেয়ারা আছে। কই একটা পেয়ারা পেরেছো? দেখাও, দেখো পেয়ারাটা দেখো। হ্যাঁ তো এটা হেভি পেয়ারা। ওঠো গাছে ওঠো, আরে ওঠো,
না না না,
দেখো চেষ্টা তো করে দেখো উঠতে পারো কি। আমি তো এসছি, ও আমাকে ডেকে নিয়ে এসছে বলে তাই, আর না তো আমি এই গাছে উঠতে পারি না। আর কাদা ঠেলে ঠেলে এসছি, গাছে তো উঠবোই না, ও উঠবে। তো দেখো বন্ধুরা ওই যে পেয়ারা পাচ্ছে, এই গাছটাতে অনেক পেয়ারা আছে। আর আমাদের এদিকটা দেখো মাঠগুলোতে সব জল জমে ভর্তি হয়ে আছে, বৃষ্টিতে সব বুড়ে গেছে, দেখছো বৃষ্টিতে সব বুড়ে গেছে। এই দেখো এই সময় এই একটা পেয়ারা আছে, এই যে বড় পেয়ারা, এই তো এই তো এই একটা বড় পেয়ারা আছে, এই দেখো। পারতে পারবে?
আমি ওটা পারবো।
পারা যাবে দেখো। হ্যাঁ আচ্ছা ফোনটা ধরো দেখি আমি পারতে পারি কি দেখি। ফোনটা ধরো, ফোনটা ধরো। উঠতে হবে গাছে, উঠবো?
অটো অটো দেখো পা স্লিপ খাবে।
লুঙ্গি পরে উঠে। হ্যাঁ গাছে উঠবো না বলে। দেখো কত বড় পেয়ারা, দেখছো? এগুলো ছোট কিন্তু খেতে ভালো।
সেই উপর একটা আছে, সেই তো মাথার উপরে। ওইটা কেন? ওই তো সামনে। হ্যাঁ,
দেখো বন্ধুরা অনেক বড় বড় পেয়ারা। এই দেখো আরো চারটে পেয়ারা, অনেক পেয়ারা আছে এই গাছে। বন্ধুরা দেখো গাছের ওপরে উঠে গেছি, এই দেখো পেয়ারা পাড়তে, দেখো গাছের ওপরে উঠে আছি। আর এদিকে দেখতে পাচ্ছ পেয়ারা ভর্তি হয়ে আছে গাছে। এই দেখো, এই দেখো এদিকে অনেক বড় বড় পেয়ারা আছে,
হ্যাঁ, একটা রয়েছে সাদা একদম। হ্যাঁ,
এদিকে অনেকটা বড় বড় পেয়ারা। এই দেখো, এই দেখো এদিকে গাছে পেয়ারা ভর্তি, পেয়ারা ভর্তি।
ওপরে একটা সাদা আছে। হ্যাঁ,
এই দেখো, আর সময় এদিকে নিচে দাঁড়িয়ে আছে, এই দেখো ও নিচে থেকে পেয়ারা দেখাচ্ছে আর আমি এদিকে পেয়ারা পাচ্ছি। এই দেখো এই একটা পেয়ারা, এই একটা বড় পেয়ারা, এই দেখো এই একটা বড় পেয়ারা, এই দেখো,
এই ওই পাশে রয়েছে একটা সাদা। এই সাদাটা পারো,
এই দেখো এই একটা পেয়ারা, এটা তো ভালো পেয়ারা, এটাও টেস্টি হবে। এই একটা আছে, এটাও টেস্টি হবে। এই দেখো অনেক পেয়ারা।
এই সেই সাদাটা পারো এবার ভালো করে।
এই দেখো বন্ধুরা অনেকগুলো পেয়ারা পেরেছি। এই ধরো, এই যা পড়ে যাচ্ছিলো তো এক্ষুনি, ধরতে পারবে?
দা
ধরো ধরো ধরো, এ নাও একটা
ছাড়া, এটা পুরো পাকা।
পাকা পেয়ারা, সব পাকা, বড় বড় হয়ে গেছে পেয়ারাগুলো অনেকটাই।
ওই যে আমাদের
দেখো এই যে কতটা পেয়ারা পেরেছি, দেখতে পাচ্ছ এই যে অনেকটা পেয়ারা পেরেছি। এগুলো তো পাকা পাকা আছে, এগুলো ভালো লাগবে। এ একটা, তো এখন এগুলো নিয়ে যাব কি করে, কি করে নিয়ে যাবে?
কি কে নিয়ে যাওয়া হবে বলো?
ধরো।
তোমার লুঙ্গিতে না।
তো বউয়ের বায়না দেখছো, এখন এই পেয়ারা পেড়ে দিলাম গাছে উঠে, আবার এইগুলো আমাকে নিয়ে যেতে হবে, এই লুঙ্গির ভিতরে করে নিয়ে যেতে হবে। কিছু তো নিয়ে আসিনি, জড়ি নিয়ে আসিনি, এই লুঙ্গির ভিতরে করে নিয়ে যেতে হবে। জানি না যাদের গাছ যদি একবার জানতে পারে কি হবে জানি না। চুরি করে পারা হয়েছে, আবার এইভাবে video বানাচ্ছি, যা হবে দেখা যাবে। বউয়ের আবদারটা তো মিটাই, তারপরে বন্ধুরা দেখো অনেক পেয়ারা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাবো, চলো। তো পেয়ারা পাড়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর তোমরা যদি পেয়ারা খেতে চাও কমেন্ট করে জানাও, সবাইকে দেবো পেয়ারা, অনেকটা পেয়ারা পেরেছি। তো চলো এখন আমরা তাহলে বাড়ি যাই।